নমস্কার বন্ধুরা, আজকে যে রেসিপিটা শেয়ার করব আশা করি আপনাদের সকলের খুব ভালো লাগবে। একঘেয়েমি তরকারি, ডালনা, ঘন্ট এই ধরনের না খেয়ে যদি আজকের এই রেসিপিটা তৈরি করে নেন, যে কোনো দিন আপনাদের রুটি, পরোটা, ভাত সব কিছুর সাথেই বেশ ভালো লাগবে। আজকের এই রেসিপিটা হলো এঁচোড় দিয়ে মুসুর ডালের এক দারুণ স্বাদের একটা রেসিপি। আঙ্গুল চেটে খাবেন এটা বলতে পারি। দেখুন, এখানে আমি এঁচোড় নিয়েছি, এঁচোড়গুলোকে টুকরো করে কেটে রেখে দিয়েছি আর মুসুর ডাল আগে থেকে ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখে দিয়েছি। আর আজকের এই তরকারিটা অবশ্যই কিন্তু এঁচোড়টা কচি এঁচোড় নেবেন, দানা বা কোয়ালা এঁচোড়ে এই রেসিপিটা খুব একটা ভালো লাগবে না। ডালটাকে ধুয়ে এক ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম, সেটা আমি নিয়ে নিলাম মিক্সিং জারের মধ্যে। তারপরে দিয়ে দিচ্ছি হাফ ইঞ্চি টুকরো করে নেওয়া আদা আর এক কোয়া রসুন। রসুন আর আদা দিয়ে ডালটাকে বেটে নিলাম। তবে ডালটা দেখে বুঝতেই পারছেন আমি কিন্তু একটু দানা দানা রেখে বেটেছি, খুব একটা মসৃণ করে বাটিনি, একটু খড়খড়ে রেখে বাটা হয়েছে। আর এঁচোড়টাকেও আমি এরই মধ্যে সেদ্ধ করে নিয়েছি। আমি এমনি একটু লবণ দিয়ে অল্প করে সেদ্ধ করে নিয়েছি, খুব বেশি গলে যাওয়া পর্যন্ত যেন সেদ্ধ করতে হবে না, এটা একটু শক্ত শক্ত থাকবে, আবার একদম শক্ত যাতে না থাকে, ঠিক যেভাবে আমি দেখুন হাত দিয়ে ম্যাশড করছি সেরকম যেন হয়। আবার খুব গলে গেলে একদম পুরো মাখা মাখা হয়ে যাবে, সেটাও ভালো লাগবে না। ঠিক এইভাবে একদম মানে এঁচোড়ের যে কোয়াগুলো রয়েছে সেগুলো দেখুন একদম ঝরঝরে হয়ে আমি ভেঙে নিয়েছি। এইভাবে এঁচোড়টাকে ভালো করে একটু হাত দিয়ে মেখে নিচ্ছি। মেখে নেওয়া এঁচোড়ের মধ্যে দিয়ে দিলাম মুসুরির ডাল বাটাটা। এবার এর মধ্যে দিচ্ছি কোচানো পেঁয়াজ, একটা পেঁয়াজ দিয়ে দিলাম মিডিয়াম সাইজে। তার সাথে দিচ্ছি ধনে পাতা কোচানো, স্বাদ মতো লবণ, দেবো হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ ঝাল লাল লঙ্কার গুঁড়ো, দেবো একটুখানি এক চা চামচ গরম মশলার গুঁড়ো, হাফ চা চামচ দিলাম চিনি আর দু চামচ দেব বেসন। এবার এই সমস্ত উপকরণগুলোকে একসাথে ভালো করে এঁচোড়ের সাথে ডাল সমস্ত যা উপকরণগুলো দিলাম সেগুলোকে মেখে নেব। একটু টাইট করে মাখতে হবে, যদি মনে হয় যে একটু পাতলা লাগছে বা একটু লুজ হয়ে গেছে তাহলে একটু বেসন অ্যাড করতে পারেন, তবে জল দেবেন না। এই যা এর মধ্যে ডাল বাটা বা এঁচোড়ের মধ্যে যতটুকু জল রয়েছে তাই দিয়েই ভালো করে একদম টাইট করে এটাকে মেখে নিতে হবে। এটাকে দেখুন ঠিক এইভাবে মেখে আমি মিনিট পাঁচেক রেখে দেব, যাতে পেঁয়াজ টমেটো একটু নরম হয়ে যায়। মানে মাখাটা যদি একটু রাখা যায় তাহলে এটা খেতে ভালো লাগবে। মিনিট পাঁচেক রেখে দিয়েছিলাম দেখুন মাখাটা। এবারে মাখাটা থেকে আমি এক মুঠো করে নিয়ে নিচ্ছি। নিয়ে এটাকে দেখুন এইভাবে একটা করে শেপ দিয়ে নিচ্ছি। হাতের তালুতে রেখে ছোটো ছোটো টিকিয়ার আকারে বা বড়ার আকারে এগুলোকে তৈরি করে নেব। একটা তৈরি করা হয়ে গেছে, এবার আরও বাদবাকিগুলোকে একইভাবে করে নিচ্ছি।
আরেকটাও আমি একই রকমভাবে টিকিয়ার মতো করে তৈরি করে নিলাম। সবকটাই একই রকমভাবে তৈরি করে নিচ্ছি। দেখুন এটা একটু আঠালো, মানে আট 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 না হলে মাখাটা কিন্তু এরকমভাবে শেপটা তৈরি করা যাবে না, সেই জন্য মাখাটা কিন্তু ভীষণভাবে একটু টাইট করে মাখতে হবে। সবকটাই আমার টিকিয়া তৈরি করা হয়ে গেছে। কড়াইতে আমি একটু সর্ষের তেল দিয়ে দিয়েছি ভাজার জন্য। তেল ভালো করে কড়াইয়ের গায়ে লাগিয়ে গরম করে নিয়ে এবার একটা একটা করে টিকিয়াগুলো দিয়ে দেবো। মুসুর ডাল আর এই এঁচোড়ের এই রেসিপিটা অসম্ভব সুন্দর হয়। এঁচোড়ের তো অনেক রকমের রেসিপি আপনাদের সাথে শেয়ার করি বা আগেও করেছি, আপনাদের পছন্দ হয়েছে আমার অনেক ধরনের রেসিপি এঁচোড়ের, তবে অবশ্যই করে এটা একবার তৈরি করে দেখবেন। খেতে কিন্তু বেশ ইউনিক একটা টেস্ট আসে, একটু অন্যরকম খেতে হয়। এবার এই এক একটা করে বড়াগুলোকে তুলে রেখে দিচ্ছি। এবার পরের ব্যাচে আমি একবারে তিন চারটে করে দিয়ে দেব। এবার এগুলোকে আবার একটু ভেজে নিচ্ছি। তবে ভাজার জন্য বেশিক্ষণ সময় লাগে না, মিডিয়াম আঁচে রেখে আস্তে আস্তে ভেজে নেব। মোটামুটি তিন থেকে চার মিনিটের মধ্যে আমার এক একটা ব্যাচ ভাজা হয়ে যাচ্ছে। এগুলো কিন্তু বেশ লাল করে ভেজে নিয়েছি, এগুলোকেও একবার উঠিয়ে রেখে দেব।
এবার ওই তেলের মধ্যেই বড় বড় টুকরো করে আলু কেটে রেখেছি, আলুগুলোকে ভেজে নেব একটু লাল করে। আলুর মধ্যে দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো আর দেবো একটু লবণ। লবণ হলুদ গুঁড়ো দিয়ে আলুটাকে একটু ভেজে নেব। একটু লাল করে সোনালি রং করে আলুগুলোকে ভেজে নিচ্ছি। আলুগুলো দেখুন বেশ লাল করে ভাজা হয়ে গেছে। এবার আলুগুলোকে উঠিয়ে রেখে দেবো। এবার ওই তেলের মধ্যে ফোড়ন দিয়ে দেবো গোটা গরম মশলা, এলাচ, লবঙ্গ, দারচিনি আর গোটা জিরে। ফোড়নটাকে একটু কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে দিয়ে দেবো কোচানো পেঁয়াজ। পেঁয়াজকে একটু লাল করে ভেজে নেব। গ্রেভির জন্য যেরকমভাবে মশলা তৈরি করে ঠিক সেরকমভাবেই পেঁয়াজটাকে একটু বাদামি রং করে ভেজে নিচ্ছি। পেঁয়াজ ভাজা হয়ে গেলে দিয়ে দিলাম আদা, রসুন, কাঁচা লঙ্কার পেস্ট। এর সাথে দিয়ে দিলাম একটু জল। আদা, রসুন, কাঁচা লঙ্কাটাকে এবার একটু কষিয়ে নিচ্ছি। দু এক মিনিট ভালো করে পেঁয়াজের সাথে নাড়াচাড়া করে এটাকে কষিয়ে নেব, যতক্ষণ না এর থেকে র গন্ধটা চলে যাচ্ছে। এবার দিয়ে দেবো হলুদ গুঁড়ো এক চা চামচ, জিরের গুঁড়ো হাফ চা চামচ, ধনের গুঁড়ো হাফ চা চামচ, দিলাম কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো হাফ চা চামচ। আমি এখন আর ঝাল লাল লঙ্কা দিলাম না, শুধু কাশ্মীরি লঙ্কা একটু কালারের জন্য অ্যাড করলাম। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর দেবো এক টেবিল স্পুন টমেটো পিউরি। দিয়ে দিলাম সামান্য একটু চিনি।
এবার ভালো করে মশলাগুলো একসাথে সমস্ত কিছুকে কষিয়ে নেব। টমেটো পিউরির বদলে আপনারা ফ্রেশ টমেটো কুচি করেও কেটে দিয়ে দিতে পারেন বা গ্রেট করেও দিতে পারেন। মশলাটা যতক্ষণ না ভালো করে কষানো হচ্ছে, তেল ছেড়ে আসছে, ততক্ষণ লো আঁচে রেখে এটাকে নাড়াচাড়া করতে হবে। মিনিট তিন চারেক সময় ধরে মশলাটাকে ভালো করে কষিয়ে নেওয়ার পর ভেজে রাখা আলুর টুকরোগুলোকে দিয়ে মশলার সাথে আরও কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। মশলাটা কষানো হয়ে গেলে অল্প একটু জল দিয়ে আবার কিছুক্ষণ মিক্সড করতে থাকবো। মশলা ভালো করে কষানো না হলে যতই ভালো করে তৈরি করি না কেন রান্না কিন্তু খেতে খুব একটা স্বাদ হবে না। দেখুন এবারও আমার মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। অল্প অল্প জল দিয়ে বারে বারে কষালে পরে মশলাটার স্বাদ খুব ভালো হয়। মশলাটা কিন্তু বেশ সুন্দরভাবে তেল ছেড়ে এসছে। এবার এর মধ্যে পর্যাপ্ত পরিমাণে জল দিয়ে দেবো। ঝোলটা দিয়ে এবার ভালো করে আলুর সাথে ঝোলটাকে মিশিয়ে নিচ্ছি। আলু আর ঝোল ভালো করে মেশানো হয়ে গেলে ঝোলটা যখন দেখবেন ফুটে উঠেছে, আলুও মোটামুটি সেদ্ধ হয়ে গেছে, মিনিট দু তিনেক ভালো করে ঝোলটাকে ফুটিয়ে নিয়েছি। ঝোল ফোটানো হয়ে গেলে তারপরে কিন্তু আমি এই বড়াগুলোকে দিয়ে দেবো। বড়াগুলোকে দিয়ে ভালো করে একটু হালকা হাতে মিশিয়ে নিচ্ছি। তবে বড়া দিয়ে খুব বেশিক্ষণ সময় ধরে ঢাকা চাপা দিয়ে কিন্তু ফোটাবো না, তাহলে বড়াগুলো ভেঙে যাবে বা যেটুকু জল রয়েছে পুরোটাই বড়াটা টেনে নেবে। যেন ঝোলটাকে ভালো করে ফুটিয়ে নিয়ে তারপরে বড়াটা দেব। ঝোল আর বড়া বেশ একটু ফুটে যাওয়ার পর দিয়ে দিলাম হাফ চা চামচ শাহি গরম মশলার গুঁড়ো আর এক চা চামচ ঘি। ঘি আর গরম মশলার গুঁড়োটা দিয়ে ভালো করে একটু হালকা হাতে মিশিয়ে নিচ্ছি। এদিকে দেখুন আলুও মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে সার্ভ করে নেব।
আমার এই আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই একটু জানাবেন কমেন্টস বক্সে। ভালো লাগলে লাইক শেয়ার করবেন। যারা নতুন দেখছেন আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। ফেসবুক পেজের বন্ধুরা পেজটাকে অবশ্যই করে ফলো করুন। আমার এই রেসিপির পেজটাকে একটু সাবস্ক্রাইব করুন, রেসিপিটাতে একটা লাইক দিন। আর আমার রেসিপিগুলো আপনাদের কেমন লাগছে সেটাও জানাবেন। আর আর কী কী নতুন নতুন রেসিপি আপনারা দেখতে চান অবশ্যই করে আমাকে একটু কমেন্টস বক্সে জানাতে ভুলবেন না।